ভাবি ভাবি আনা চুম্মা দিউম।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আমি কি কনে না ভাই এই রোজা রমজানের দিনে?
ভাবি আনা আনা চুম্মা দিউম।
গোলামের পুতের এখন লাগে কেমন, এখন মনটা চা গোটা সেরে পিছাটা দিয়ে দিও, খালি আনা আনা সুমা দিম, কি আনা চাই।
ইয়াল্লাহ জামিলাতুন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইয়া নার আরিফুন ইনসারু ইলাহি হুররা হুররা ইয়া নাবর আরাসি আরাফুন উরবাহানাত আই ফাহান উদ আরা ক্রুস রাবিন আর আফু ইয়াল্লাহ আরিফিন রফরু।
কি বাজলে কয়টা? এর আগেই তো সূর্য মাথার উপরে, শুনিতে টানে এত আলি ডুববে যাইছে, এইবার বাড়তে যাওয়া লাগবে রে আলি। আর একটাই ঘুমাই খামে দেখ, আ মাসাই খাই দেখ। ওস্তাদ ওস্তাদ, আমার মাসাই খাই।
হ্যাঁ হ্যাঁ, মাসারে খাইলাইয়া পাঠাইতে পারতে,
আরে কামরাই
সরাই দে। আকিরা কি আয়
তা আমার মাসাই খাই দেয় না, তা আমার মাসাই খাই আমি বই থাকবো সোফার দেবো না, আমি তো কইলেন
তা তুই সবার মারলি কা? ওই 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 ওই, আচ্ছা মাসার বাচ্চা সোফরাই একাল কান্ডিয়া সির কিনবি ফিতে কিনবি ব্যাপাক বাইরে যেত মানুষ চেনো তুই জানো না আল্লে মানের রক্ত আল্লে লাগে, তুই নুন লইয়াবি রক্ত খাইতে হইলে। এই ফেরত একটা কাম করবি, তুই কাল গাটখালা যাই কত এনডি এনবি এনডি গুলিয়া সেদিন যাইব রক্তের লাগ মিলেই দিমু, জানো ওই মাস আর সুইডা হান্দাইলিও মরিয়ে থাকে খাইয়া।
বলো হয়েছেন।
বলো যে আয় কান ঘুমা রে বাবু,
আ এই বেড়ার কাম কাজ দেখালে আমার মাথাটাই গরম হয়ে যায়। এই বেড়ার কাম কাজ দেখ দেখ, লঙ্গিটের থুইছে আবার আলগা। আমি যাই লঙ্গি আলগা থুইছেন, আমের অন্ডকোষ আছে না, মানে গুনিয়ে যায়।
কে অন্ডকোষ তো দুইটাই হেবার গনবি কি, কানের একাল পর্দা ভাড়াইলাম, তুই মানে রে মানে রে গে আন দাও, তুই একা তো আন্দাও নাই খা।
তা আমি লঙ্গি পেনতেন না কা, আমি এত আন্দাই নেই খাইয়া। ওরে একা তো আন্দাই নেই, আমি গেছি বাড়তে, বার্ধক্য দেশে এবার ওখানে ডিম বেচে, ডিম পুড়িয়ে যায়, কয় যে ই একা ঠান্ডাই দিছে, বুঝছেন, একা ঠান্ডাই দিছে, ডিম পুড়িয়ে যায়।
হ্যাঁ
এইবার আমি কি আন বই থাকবো, আমি সোজাই পড়ছি, কে রাখা থান্দাই।
তা তুই একটা আতা হান্দাই লইলে কি আতা হান্দাই নিয়ে কি কষ্টের কাম? তা আবার মানুষের জ্ঞান দাও না। কুদ্দুস হয়েছ কুদ্দুসিয়া
কে কুদ্দুস আবার কি হচ্ছে?
কে কুদ্দুসিয়া কি হচ্ছে তুই জানো না? হে কুদ্দুসিয়া ও হারে হারাখান্দার যত আকাম যত বেডি ইফটিজিং ব্যবহার করে ও বিয়েতে বেড়া।
হয়
হ্যাঁ ও ফারে যাইয়া হারাখান্দা মুখে নামে বিচার দিতে কয় মোরা বলে আলিশা দুর্নীতি কোনো কাম কাজ করি না, বাগানে বাগানে ঘুরি আর ঘুমাই আর মানুষের মানুষের জিনিস চুরি দিয়ে খাই, ও বল মোর নামে বিচার দেয়।
এই ওই সংসার কইছে
তাই কাল্লার ভো এ যে হারে মুরা চুরি ও আজীবন হারছে মুরা চুরি, ও এখন আমাক নামে বিচার দেয় একটা আজি আছে।
তরে পিড়ে পিড়েবেন না
কেন দিবি খিদ্যা? আমরা আজ জাগাইতি তুমি নিয়ত লাগে আবার মারি খোঁজ কোনে
না আলিশ শরীর কি হয়েছে? আমরা ভাত খাই না।
কে? আরে গার মার দেওয়া লাগবে খা, আরে আরে গাইতে পিটান লাগবে খা, লাডিতে পিটান লাগবে খা, আরে তুমি বুদ্ধির মার কাম পারি আর না পারি বুদ্ধির মার দিয়ে তো ভালো দে থারি।
হ্যাঁ এটা পারি।
তাই লা এখন লা কুদ্দুসের যাই বেশি আনতে বট।
আচ্ছা
আখি আখি
মুই আজকে যাইতাম না, মোর কুলাই লই যান লন লন।
এককালে জোতা দিয়ে দিব না না আমি নিজে পারি না খারাইতে, নেলাকেও মাখিয়ে দিলাম, আমি নেলা উঠেই খাইতে না, হে আমার কয় কোন লইতে জোতা আছে নো
আমি মেয়েকে ছেড়ে দেখ বেটা
গিরেই দে
না মুই গিরিতাম না।
প্যাস পোস দিয়ে হান্দাই তো।
আসলে আসলেই গঙ্গা
জোলাডা ম্যাডুমেডা খালি বইয়া বইয়া গেলবে আর ঘরের মধ্যে চিত্তারাইবে। রোজা রমজানের দিন একটা রোজা রইবে না, কাম কাজ করবে না, কাম কাজ সাইড ধারেও যাইবে না। মনটা যাচ্ছে ওর লাগে কতক্ষণ পর পর আমি রানমু আর জোলা গেলা গেলা গেলবে আর হেই এবার চিত্তারাইবে গইরিবে হারা ঘরটার মধ্যে। কতক্ষণ পর পর থালবাড়ি দাও, এই করো সেই করো, কবরের মধ্যে এক ঠ্যাং চলে গেছে, এরপর আর কোনো আক্কেল জ্ঞান নাই, একটু ই হয় না। সারাদিন খাইবে আর ঘরের মধ্যে বই ঘুমাইবে। আমারে পাইছে একটা মাইন্ডার, ওর লাগে হাদিন রানমু গিল্লে গিল্লে থইবে। হ্যাঁ আমি থালবাড়ি দুমু। রোজার দিন একটু কাম কাজ
আসসালামু আলাইকুম ইয়া ভাবি, কাইফা হালুকা?
এই
ইয়ান্না সুমুলগালিব ইয়ান্না
কেডা আইছে দেখে যাও, কেডা আইছে জানো হাজি মাথায় দিয়া।
আনা ভাবি আনা।
আরে বাইরে না কি গায়ে দেখে যাও।
হ্যাঁ ভাই
ইয়াদি মগো নে ভাই সৌদি দিয়ে আইছে নে ভাই গো।
সবুরা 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 ভাই সবুরা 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 ইয়া কুলু
ভাই ওরে না ভাই তা পয়সা কই ব্যথা পাইছেন ব্যথা? আরে বহুদিন পর আইছেন। নে ভাই টাকার ব্যাগ কই? এই দি এর মধ্যে টাকা। নে ভাই ব্যথা পান নাই তো? নে ভাই আপনার লগে আমি এখন পর্যন্ত একটা রোজাও রই নাই। আপনি আইবেন এক লগে দুই ভাই হেইবার রোজা রমু, হেইবার ইফতারি করমু। আমি হেই আশায় বইয়ে রইছি। লন লন বাসায় লন, বাসায় লন। এ ঘরে যাও, তুমি ঘরে যাও, এ নাস্তা পানি দাও। নে ভাই আইছে বহুদিন পর। ওরে নে ভাই।
রোজা টোজা থাকা লাগবে না?
রোজা তো আমরা থাহি, আমি চিন্তা করছি কি জানো, যে রোজা যদি থাহি তাই একশো দশ দশটা, মানে ভাঙ্গার কোনো ফেলান পদ্ধতি আমার দ্বারে নাই।
কি? হ্যাঁ, আমি রোজা রয়েছেন, শেয়ারি না খাইলে রোজা হয়?
ও সব বাবুয়া খাওয়ানে বেমালা মিন্নত, ও সেহেরি ইফতার আমি খাইতে না, খেটাই শীতকালে ভাবিন্নত করে আয় আর দো নেলা দাও চাবাও গেলো আগো, এত মিন্নত কর মুখ একটা খাওয়ার লাগিয়া। একশোটা পয়লা রোজায় খাইছি, আর খামু দেহি পনেরো বিশটা রোজা হয়ে যাইবে।
হ্যাঁ
সেই কালে যদি দেই এককালে না পারি হোক আর কাটি কুটি বেবাক গেছে, সেই কালে মায়ের যেই খমু মা মরে দুগা ভাত খাওয়াই দাও, দুই এক নালা খাই আবার দশ বারোটা থাকবো।
হ্যাঁ বলো তো না নি একটা কথা কইছেন, ভালো কইছেন, লন এখন সারাদিন খাইব ইয়া, হে রোজা থাকবে আমি।
এ গাছটায় তো আমটাম ভালোই হয়েছে। এবারটা এই অকি ডাই
আন্না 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 ইয়ান্না ইয়ান্না ইয়াল্লাহি রাবিন ইসিং প্রুরিসিং প্রুরিসিং
আরে কি হয়েছে কি হয়েছে কি
এই ওয়াদি তুমি উপর আর কি নতুন নতুন লাগে
এ ওই যে শুনছিলাম যে কুদ্দুসের এক ভাই সৌদি থাই হেগ আইছে নাই,
মনে হয় বেড়া। এ
এই দেখা জুতা দিন তোর ডাক দেখ চুপ।
কি কন আমি কিছু বুঝি না ভাই, আমার ফাও দুটি ধরছি একটু বাংলায় কন।
ইল্লাহি কামরামিন সারাং
ওরে কপাল কি চেহারে বইবেন, চেহারে চেহারা নিয়ে যেতে আসি। এই নাও এই চেহার নাও বো।
ইন্ডা ইন্ডা পার ব্র ব্র
ওরে কপাল কি ভুরু ভুরু কি হরে এ বেড়া কি হরছ তোর মাইন্দের জানি খুমের আয় কয়দিন হয় সৌদি আরব যাইয়ে হেই এবার ওই বাংলাদেশি ভাষাই ও ভুলিয়ে গেছে। কয় বছর হয়েছে গেছে না, হ্যাঁ তো হুমানো কমায় নাই, হেই কোন ছোট কালে মুই গেল হাফেন দিন দাঁড়ি হেই কেলে গেছে বললেও যাইতে। ভাই আপনার পাও ধরছি, আপনি একটু বুঝেই এখন বাংলা এখন নাইলে বলে একটু ইশারা একটু বুঝেই দেন যে এইটা মুই হরতে চাই।
মামারাহি না
কি কুতুনি দেয় কা কাহিনী কি ওরা সর্বনাশ করছে, এদি কুতুনি দেয় এই আগায় ধরছে নি আগায় এই যেই যেই মার্কসেন টাকসেন নি আবার ওই পায়খানার ওই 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 বদনি লইয়ে ওই পায়খানা তরতরি যাও, আবার মাস্ক টাকসুনি যাও যাও।
ইয়ান্না ইয়ান এনসুর।
ওরে খোদা খাইছে তো, ওরে মাবুত, না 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 এক দিয়ে সংসার চলবে না। আগে বাইরে এলি লগে লগে ইমাম সাহেব দার লই যাবো, হে সৌদিয়ান ভাষা বোঝে, হের দ্বারে নিয়া এই সৌদিয়ান ভাষায় কইয়ে আরে বাংলা ভাষা ইয়েই চইবে, নাইলে আমার কপালে লাতা বাজা আছে। ওরে মাওলা আমারে রথ লাগাইয়া লাইছে দুর্গা।
হন সৌদি দিয়ে যখন আইছে সোনা দানা টাহা এত কমানে নাই, হ্যাঁ তাহলে আমরা তো মিন্নতের কাম করতে পারি না, কিন্তু বুদ্ধির কামটা তো ভালো পারি।
হ্যাঁ হয়
তাহলে বুদ্ধি দেওয়ার একটু কলে কবজায় হালাই যদি ওর কিছু একটা খাওয়ান যায় তো দোষ আছে?
না,
রোজার মাসে খাইলে হাতে পা বলো দিয়েছো বলো আই
আমি যাই কই যে মগো খাও না।
এমা বলো তো আমি আমি আর কি করছেন?
খেই
আ সোবান আল্লাহ,
ডেইলি পঞ্চাশ ফিট খোলে একশো রে বাইন্দে লইছি, কোনো খোলাখুলি নাই।
এই যে রশিদ দেয়া পাট্ট রশিদ দিয়ে এবার বান দিয়ে থুইছেন। আমি মেয়া আমি মানু বলো না আসলে
তোর চুপ থাক চুপ থাক, কইছি যে লঙ্গি পেনতে কষ্ট হয়, একশো রে বাইন্দে লইছি, ছয় মাস আর কি লাগবে না।
মোকে একটা মান ইজ্জত আছে না?
এবারটা এখন ওর যে এই টাকাটা হাতাইতে হইবে, ওকে বাড়ির চারিপাশে নজর রাখতে হইবে।
হয়
এই নজর রাখিয়া মনে করো কোনো মতে যদি একটু রাস্তাঘাটে ওঠে, ওর একটা কথার পেছে, এটা তো আমরা ভালো পারি, কথার পেছে হালাই আর দিতে যদি কিছু খাওয়ান যায় তা তো লস নাই।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ গুঙ্গাটা
আমি যাই কইতে টাকা লাগবে।
গুঙ্গাটা হলে ওই কুদ্দুসে সে আনা না, কুদ্দুস চাল ধরে লাইবে, বুঝতে দেওয়া যাবে না, কিন্তু নজরে নজর রাখতে ভাই।
আচ্ছা আচ্ছা, ওই ওই কোনায় যাই বইতে।
আয় দেয় না জানো, আয় আয়।
এ মে ওড়েন দিয়ে দিয়া আমি নান্না কয়দিন ধরে আমার এই নে কাউ আগে থুইছে,
ওকে কাউয়ার বাচ্চা কাউয়া, জোতার দিয়ে মারিয়ে তোর সিরকিরমি বাইর হইয়ে দেবো। কাম পাও না মোর কাম বাড়াই চাইছো, এগেনজি দুইবে খেটা তোর কোন দাদাই দিবে। আর কাউয়াই কতক্ষণ যে নাকি ঠিক আছে।
নান্না কয়দিন
এ নাইবে কি নাইতে মিনিট নাই, জোলার শীত পড়া পরে ওই শীতে নামবে কি আমি হুটকি হয়ে যাই চাও, হুটকি করতে চাও আমারে, আমি গোসল করতাম না। কাউয়ার বাচ্চা তোরে পাইয়ে লই, তোর দুমসি বরাবর শর্টকাট দিলে আমার মুখ মানুষ এনো ধরিয়া
এবারে কি দিলে মারো।
আকি আই একে ডাই।
আমার স্বাস্থ্য ভাই সৌদি যাইছে।
আসসালামু আলাইকুম ইয়া হাবিবি।
ওরে সবান আল্লাহ, তোর স্বাস্থ্য ভাই কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ
ওরে মা, গায়ে ভালো বল পাই না, আমার একটু কোলাকুলি করার ব্যবস্থা করে দিতে পারো?
হ্যাঁ দুর্গাজান কমে শোন সর আইছে আলিশিয়া আলিশিয়া জানি কমে।
আনা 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 আনা
এ সর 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 মোর কাম আছে, ইমাম সাহেবের দ্বারে যাম।
ইমাম সাহেবের দ্বারা কাম কি?
ইমাম সাহেবের দ্বারে কাম হে, ইমাম সাহেব সৌদিয়ান ভাষা বোঝে, এ বাংলা ভাষা দু নইলে কিচ্ছু বোঝে না। এখন হ্যার দ্বারে আর বাংলা ভাষা হিত লই যায়।
বাংলা ভাষা হি হইতে যাও ইমাম সাহেবের দ্বারে?
হ্যাঁ হ্যাঁ
এবার আমাগো নাহান বাংলার পারদর্শী লোক এই দেশে আর আছে, আমরা হইলাম বাংলা, বাংলা সব পারি, বাংলা ফার্সি হিন্দি উর্দু কামালি জামালি ব্যাপাক ভাষা আমাকে মুখস্থ না।
আমরা বাংলার উপরে পিএইচডি করছি না।
হ্যাঁ সর সর আইছে।
আরে আমরা সৌদি ভাষাও পারি বেটা, কে আমরা ভিডিও খালে ইমুতে কথা কই না, হারবার নাটক সিনেমা সৌদি আরবের দেখি না আমরা।
হ্যাঁ
আনা সৌদি মক্কা মক্কা
ওইবে ওইবে তাহলে হেলে তোরা একটা কাম হর, আমার একটু কাম আছে, আমি এই কামডু হারিয়ে যাই, তোরা এনে বইয়া ভালো রিহিয়া।
আনা আনা
স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ জ্ঞানজাম বর্ণ সবই এই যেমন হয় বাবু।
এই নেন, এই নে মাঝখানে বহ, মাঝখানে সুন্দরভাবে।
ওকে
না ভাই এই নে বন, আপনি এই থাকতে না ইয়ে ঠিক হিকে ঠিক আর সুন্দরভাবে বাড়ি বেড়াই দিস.
আনা বাড়তে কুদ্দুস আনা বাড়তে বাড়তে কাইবা আলুকা
বাড়তে ইয়া নূর ইন্না নাফুর ইন্না ইনসানা
আন্না ফুররা বাংলা আন্না ফুররা বাংলা বাংলা আনা ফুররা বাংলা আনা বাংলা মাখলুক মাখলুক মুরব্বি মা আকলুক দেখলে মুরব্বি মানু দেখলে মাখলুক মাখলুক দেখলে আনা হালার হালা
বাংলা আনা না আনা আনা মাখলুক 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 আনা হালার পো হালা।
হালা আনা হালার হালা।
আনা হালার পো হালা।
আনা হালার হালা, তুমি ভণ্ড থাকো।
হ্যাঁ হ্যাঁ,
আনা আনা হালার পো হা হালার পো হালার পো হালা।
আনা হালার হালা হালা হালার হালা। আনা হালার হালা
আনা হালার পো হালা।
হালা, তুমি ভণ্ড থাকো।
টু
তুমি
টু টু তুমি তুমি ভণ্ড থাকো।
তুমি ভণ্ড থাকো। একটা বাংলা হেয়া হয়ে গেছে না? খানা খানা ক্ষুদা যখন লাগবে আনা ক্ষুদা
খানা খানা
আরে ভাত খাইবেন যে যে খালি।
খানা। কুদ্দুস কুদ্দুসের বউ আনা কুদ্দুসের বউ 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 বউ
কুদ্দুস কুদ্দুস হাবিবি ভাই ভাই
আরে অ্যারাবিক বলো।
ভাই ভাই বউ। কুদ্দুসের বরদের যেই খানা চাইবেন কেমনে জানেন? ভাবি আনা চুম্মা দিউম
ভাবি আনা চুম্মা দিউম।
দিউম। ভাবি আনা চুম্মা দিউম।
ভাবি
আনা চুম্মা দিউম।
আনা আনা
আনা চুম্মা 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 দিমু।
আনা চুম চুম্মা
আনা চুম্মা দিও।
আনা চুম্মা দিউম।
আনা চুম্মা দিউম। ওকে, দুইটা ইংলিশ শিক্ষা আলাইছেন।
ওকে।
তিন নাম্বার
ওই আর একটা আছে না, হেইডে একটু দে। ওই হয় যেটা যেটা হয় হয়
বাচ্চা কটা যেটা মায়ের বেশি খাইবে। বাচ্চা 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 ঘুরে ঘুরে।
শুনুন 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 আনা শুনুন।
হ্যাঁ আনা শুনুন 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 দেখলে আলহামদুলিল্লাহ খুবসুরতি কুত্তার বাচ্চা, খুবসুরতি
আলহামদুলিল্লাহ খুব সুরতি
কুত্তর বাচ্চা।
কুত্তার বাচ্চা
খুটার বাচ্চা খুটার
বাচ্চা। এই তো বাচ্চা,
বাচ্চা।
এবারা যে হিয়েইছো না কেনুর সরে লাইস সেলাই বিয়ান দি।
তুমি মানুষের লাল ফাটা যা হিয়েছি না তোমারে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কথাবার্তা। হ্যাঁ, কিন্তু যেখানে রাস্তাঘাটে নাম বা তোমার সবাইতে লাল বানাইয়া লাগবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হয় হয়
আনা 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 খুদ্দুল আনা খুদ্দুল।
আনা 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 ইয়া হাবিবি ইয়া হাবিবি হাবিবি হাবিবি
এখন যাও আনা বাড়ি আনা বাড়ি।
মিস্টার আরাবিক বলো।
You are going to your বাড়ি। আনা খব্বুল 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 আনা খব্বুল আনা দেখা হইবে।
আবার আইও কেন টেনু খাইয়া
হালারে যা দেয়া হিয়েই দিছি আজ মোরা হিয়েছি, এত কুদ্দুস ছাড়া আর কেউ জানে না, বুঝছো?
না।
মোরা খুব মুয়ারে ভালো তাই হিয়ে দিছি, মনে রাখতে পারে নাই। এখন পলা ও হালা আজকে মায়ের খেত খেত বসেই যাইবি পলা।
আসসালামু আলাইকুম।
আনা হালার হালা তুমি ভণ্ড ঠাকুর
ওকে, খারা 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 খারা, আমি দিলাম সালাম আর আমার দিলি খামার। হালার পো হালা বন্ড থাকো। হ্যাঁ,
ইয়া নাই ইনসানা পর করোনা।
আবার করুণা, মানে করুণা লই এই দেশে আইছো? হ্যাঁ, এ শালার পো শালা।
ভাবি ভাবি আনা সুম্মা দিউম।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আমি কি কনে না ভাই এই রোজা রমজানের দিনে?
ভাবি আনা আনা চুম্মা দিউম।
গোলামের পুতের এখন লাগে কেমন, এখন মনটা চা গোটা সেরে পিছাটা দিয়ে দিও, খালি আনা আনা সুমা দিম, কি আনা চাই? এ মু ঘরে জানাটা কই আয় এক না ভাই কি কয় আনা সুমা সুমা দিব বাইরে নাকি গায়ে এখন দেখে না আয় এন বইয়া আইছে তরতরি আইছে। এ বেটা ইয়া কি কয় হনো দিয়ে হে কয় আনা আনা কি বলে সুমা দেবে, কি কয় আল্লাহ জানে, কি বিলিক সিলিক কয়।
এ কি হইছে? এ না ভাই কি হইছে? কি হইছে কি?
ভাবি আনা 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 চুম্মা দিউম।
ওই
আরে আনা সুমা দিয়ম কি কি আবার
ভাবি ভাবি আনা আনা চুম্মা দিউম।
কি আনা সুমা দিয়ম, আবার পেট দেয় আবার মোহে দেয়। এদি খা ভাত খাইবে মনে হয়, খিদে লাগছে। তাই হ্যাঁ হেইয়ের বাংলা আনা সুম্মা দিয়ম এই হি লিখে ওরে শালা বড় শালারা, এদি এই আলিশে দুটির দ্বারা আমি থুইয়েছি, সেই দুইটাই তো এই এই কি আকাম হচ্ছে দেখছো। এ বেড়া হইস কি জানো ওদি ওই আলিশে দুইটাই।
কি হইছে? ও হে ইয়া, তা তুমি কোন আক্কেলে ওই পাগল দুইটার দ্বার থুইয়াইছো না বাইরে? আল্লাহ জানে কদ্দুর কি হিয়েইছে। তরতুরি এই ঘরে নিয়ে তরতুরি এ ঠিকঠাক করো, নাইলে খবর আছে হেরে তো পিটে পিটে লগে মগো পিটাইবে।
আর বেড়া এখন এত ঠিক করা লাগে আল্লাহ জানে আবার কমে কমে কোন কারোর বাজাই এসে কোনটা হিয়েই দিছে। ওই পাজি দুইটাই যে এইরকম হরবে এত আমি কোনো কায়দা বোঝাই না। না ভাই লন ভাত খাই দিবেন, খিদে লাগছে না?
আনা আনা।
আরে এ কুত্তা এই আমার ফলার কুত্তার বাচ্চা কই কিরা
কি হয়েছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তোর কিরা আসলে?
আরে আমার স্বাস্থ্য ভাই আইছে।
জুন্নুন কুত্তার বাসা খুব সুরাত है।
হ্যাঁ না ভাই,
ওকে ও কুত্তার বাচ্চা কাই আমার ফলারে?
আরে থাম বেড়া থাম থাম বেড়া, একটা ঘটনা অন্যরা। এই আমি হয়নি খারান দি, এটা বেড়া ঘটনা অন্যরা। আমি আমি বুঝেই কইতেছি বেড়া কাহিনী হইছে কি হইলে কি হইছে আবার।
এই এটা তো রয় কি?
আমার স্বাস্থ্য ভাই আইছে, আমার স্বাস্থ্য ভাই ঈদ
হ্যাঁ
হালার পোহালা ভন্ড ঠাকো।
আইছে। হ্যাঁ থামেন,
এটা কয় কি? এই আমারে পথে বই কইছে তোরে না হলে লড়াইছে তাই না?
আরে বেড়া আমি বুঝাইতেছি, এটা আমি থাম বেড়া আমি বুঝাইতেছি।
আরে আরে
এই না ভাই আমি খালি কাউর যান, আমি থামেন।
এ না ভাই আমেন আমেন আরে খোদা,
কি হইছে তোরা শুনবি না আগে ঘটনাটা? বেড়া এই হে তো বাংলা ভাষা কিছু পারে না, আর লই গেছি আমি ইমাম সাহেবের দ্বারে, আমি আরে বাংলা ভাষা হিয়ামু, হে তো সৌদিয়ান ভাষা বোঝে। আর লই গেছে পোতে ভাই আমাকে এই গ্রামের যে আলিশে দুইটা, আলিশে দুইটা লাগে হইছে দেখা, আলিশে দুইটা আমার বুজুং বাজুং দিয়ে পকসক দিয়ে কইতে আছে যে আমরা বাংলা ভাষা বুঝতে পারি, আমরা সৌদিয়ান ভাষা বুঝি। আমার আবার একটা কামাল আমি হেনি অগদারে হ্যারে থুইয়া আমি হেনি চলে গেছি। ওই হারামি দুইটাই আরে এই এইসব এই আকথা কুকথাগুলো হিয়েই দেশে সারিয়া গ্রামে গঞ্জে আরো ক্যারে কোনানে কি কইছে কইতে না, আমার বউরে আইয়া কয় হ্যাঁ সুম্মা দিও।
আরে আল্লাহ, সুমো টুমো দেশে নি আবার?
আর বেটা না কি সুম্মা দেবে বেটা, আমি এবার আইয়ে থামাইছি না।
তাই এই এই শোষা হালার ফেলায় তাই এই রোজার দিন এবারে ভাত খাইতে আজকে।
আর বড় বোঝো কিছু তুই, হ্যাঁ গো আহানের টাইম আমার আহানের টাইম কি এক বোঝো না, গপ সপ মারতে মারতে টাইম গেছে, আউলই মোরা ঘুমাই পড়ছি। হ্যাঁ আর রোজা রইতে নি, এখন এবার আর তো খিদে লাগতে পরে বেড়া আইয়াই কইছে। এখন বেড়া ওই হালা ফালা কি হালা দেখো দে।
যে এখন আর শুনছি আর কোনো হোনাহুনি নাই, এখন ওই দুই হালার ফালার ধরতে হইবে। আজকে ওকে পিড়েই খালি হালাম আজকে।
হ্যাঁ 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 হ্যালো, হ্যাঁ
আর আমরা হন যদি কোনো মানে কাম না হারে, হ্যাঁ গো মাথায় এই শয়তানি বুদ্ধি করে,
হ্যাঁ হয়
হ্যাঁ হ্যাঁ
তাহলে অগ ধরলে আগে।
হয় হয় ও গো আজ গো, এ না ভাই আপনিও ওয়ান ও গো আজ গো এমন কাম দিব
আজকে হলে হলে
এবারা এ রোজা রাম আহার চকি লোলা লাই খাবরি টাবরি এলাইছো তার মোসাদে। এবারা এত বড় গাছটা ডাবটাও মাথায় হয়েছে, কাউ ঘোরাইতে পারতে না, তাই হলে আমাকে আর ওটা লাগবে।
হ্যাঁ হয়।
এত বড় গাছটাই উনু কেমনে ওর দূর ডাব দেবে কে আল্লাহ, আল্লাহ হিয়ারের লাগে ডাব দিতে, এই আপনি কেমনে পারমু? এবারা ওই ডাবটা পারিয়ে থইলে তো দশ দিনে ভাগকে যাইতে আমি ইফতারি করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ পারতেন, আমি পারতেন।
তুই শোনা একটু পারিয়ে লিয়ে যা,
আমি গাছ উঠতাম না, আমার গাছ উঠলে একসের বমিয়ে।
সোফরাই একাল সিরকিমি বাইরে গেলাম, তুই উঠবি না তাই উঠবে কেন, আমি উঠতে পারি?
তা আমি না উঠলে না উঠবেন।
কেউই তো উঠতে পারি না, দোনোটার তো জনমের আলিশ পাইছি। আর একটা কাম আর মোর ওই গাছের গোড়ায় বইঠেই, ও আজ না হোক কাল না হোক পরশু না হোক দশ দিন পর হোক পাকিয়ে পড়বেই এনে পড়লেই কে লই যে মনে
কি? আচ্ছা
তারা বিজলে করেন।
বিছনে করা লাগবে না, এনে হইয়ে থাকে। এবারা এবারা এ ওদি হাবিবি রে আয়, ওই যে যেটারে উল্টো পাল্টা বাংলা হিয়েই দিলাম
হ্যাঁ তো দৌড় দেন না।
দাঁড়া
একটা চোখরা মুখ দৌড় দিলে মিন্নত লাগে না, মারে মারুক।
এই
বাবা
দে দে দমে দে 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 শালা শালা দে তুই খারাপ তুই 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 বাড়ি যা, তুই বাড়ি যা, তুই বাড়ি যা,
কি কি কি
আনা কেন দিউ,
ধর দে
তুই বাড়ি যা।
আনা কেন দিউ, আনা
কি
হ্যাঁ কেন দিন
আনা কেন দিউ, আনা কেন দিউ। এ থাকা তুই তুই ওনার ওনার আবি দিবি
কি হচ্ছে?
উঠে বল।
কথা হিও কা
কি আমি যাবি ওনার বাংলা
তুই নেবাই নেবাই রে যে তুই খারাপ ভাষা হিয়াও নাই। হ্যাঁ হের ফরমান কি আমার বউরে যাইয়ে কয় যে আনা সুম্মা দিয়ম। এই ইয়া হিয়াস কো, ইয়া হিয়াস কো, দাও না কা। দে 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 দে।
ও বাবা ও বাবা, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন ভাই, মাফ করে দেন, আর করবো না, মাফ করে দেন।
এই আরবিতে মাপসা
ওট ওট ওট
আরবিতে মাছ
তুই আরবি ভাষায় মাফ চাবি জন। তো তো
মাপসা সৌদি ভাষায় মাপসা।
আরবি আরবি পারি না, পারি না।
হুম
আরবিতে
হ্যাঁ মাপসা,
চল বিদি।
আরবিতে মাফ চাইতে হইবে।
হ্যাঁ হ্যাঁ
আনা সবিকা দৌড়া দঙ্গা পা মাপতাম তো, মাপতাম না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মাপসা।
আনা
মাফ
আনা ধর যাও না।
ওরে।
পিটিয়া হালার ফলা পিটিয়া পিটিয়া আর কি আরবি ওরে মানছে হালার ফলারা আর দেখতে হয় এই গ্রামের আশেপাশে দেখতে হয়।
ও ওমা এবারা
ওয়াল্লাহ
সাতাশটো দিনে আর ওই এলাকায় যাওয়া যাইবে না। ও মালিক, আসলে বেটা আলির সাথাই যত কাউরে শুনি, একটা কামের কাজে ব্যস্ত থাকলে এই কাউর হইতে না। এই আলির চেহারা কান্দা বইতেই হারা দিনে কোনো কাম কাজ করি না, শয়তানটা মাথার মধ্যে ভর করে, এর পর যত কুবুদ্ধি হইয়া মাথায় হাসরায়। এই না হইলে তো এই আকাম বাজদে না বাজদে, এমন কাম হনমু কিছু না পাইলে লঞ্চ ঘাট যাই একশের বস্তাটার মুখুলি গিরি হরমু।
ওয়াল্লাহ পানি দাও, পানি দাও, মুই মরবো।
ওরে মা, মায়ের নাম বাবাজি আমি বুঝি।